আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি সেই ঐতিহ্যবাহী মধুপুর মধুর বাগানে। তো দেখতে পারতেছেন এখানে মধুর বাগান। তো এখানে অনেকগুলো বক্স আছে, এখানে মধু সংগ্রহ করা হয়। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো বক্স আছে, দেখতে পাচ্ছেন সারি সারি ভাবে সারিবদ্ধভাবে রাখা হয়েছে। তো এই জায়গায় এখানে মধু সংগ্রহ করা হয়। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের লোক, ইনি হচ্ছেন মধু ব্যবসায়ী। তো চাইলে কিন্তু আপনারা ওনার কাছ থেকে মধু সংগ্রহ করতে পারেন। সো আপনি এখান থেকে কিভাবে মধু সংগ্রহ করেন অবশ্যই আমাদের কাছে একটু বলতেন, আমরা অবশ্যই উপকৃত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম, নিয়ে বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন ছোট উদ্যোক্তা। পাহাড়ি ফুলের মধু, সরিষা ফুলের মধু এবং লিচু ফুলের মধু, প্রাকৃতিক চাকের মধু, আলহামদুলিল্লাহ এটি নিয়ে কাজ করার আমার সুযোগ হয়। বাট এই সুবাদে অনেকে জিজ্ঞাসা করেন যে চাষের মধুটা মূলত কিভাবে উৎপাদিত হয়, চাষের মধু কিভাবে বানায়। অনেকে বলে যে চাষের মধুকে চাষের মধু নাকি চিনি থাকে, যে মৌমাছিরা আমরা চিনি খাওয়াই মধু উৎপাদন করি। বাস্তবতা আসলে এরকম না। আপনাদেরকে আজকে দেখা দিচ্ছি, দেখেন এই যে দেখাও, দেখেন মানে অসংখ্য বক্স আছে, যে বক্সগুলাতে মানে মৌমাছিকে আটকায় রাখ, শুধু রানীটাকে আটকায় রেখে সবগুলা মৌমাছি ছাড়া হয়। যে এই মৌমাছিগুলা প্রাকৃতিক দেখাও, এই প্রাকৃতিক থেকে বিভিন্ন ফুলের মধু সংগ্রহ করে এই বক্সের ভিতরে সংগ্রহ করে। ঠিক এই জায়গা থেকে আমরা মানে চাষের মধুটা উৎপাদন করে থাকি, আর এই মধুটাকে চাষের মধু বলে। ঠিক আছে।